Mousumi Hesel Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা এই গরমে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। পাবদা মাছগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে কিছুটা সর্ষে, পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিলাম। আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলোতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। পাবদা মাছের ঝালে যে যে উপকরণগুলি লাগছে, কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, নুন আর সর্ষে পোস্ত বাটা। কড়াই গরম করে মাছ ভাজার জন্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখানো পাবদা মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলিকে এপিট ওপিট করে হালকা ভেজে তুলে নিলাম। ওই তেলে কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে নেড়ে নিলাম। পরিমাণ মতো নুন দিলাম। এরপর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। কিছুটা নেড়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। মশলাটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। এরপর মাঝামাঝি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর কিছুটা নেড়ে চাপা দিয়ে দিতে হবে।
গ্রেভিটা শুকিয়ে এলে নামিয়ে নিতে হবে। দেখ, তৈরি হয়ে গেল পাবদা মাছের ঝাল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমার পাশে থাকবেন। তার জন্যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে। ধন্যবাদ।